একটি গরীব দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে হলে সামগ্রিক উন্নয়নের জন্য সমন্বিত পরিকল্পনা এবং কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। নিচে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ উল্লেখ করা হল। এক. শিক্ষা এবং দক্ষতা উন্নয়ন। সবার জন্য মানসম্মত শিক্ষা নিশ্চিত করা। সাধারণ শিক্ষার পাশাপাশি প্রযুক্তিগত ও পেশাগত শিক্ষার উপর জোর দেওয়া। দক্ষ মানব সম্পদ তৈরি। কর্মমুখী ও আধুনিক প্রযুক্তিভিত্তিক প্রশিক্ষণ দেওয়া। দুই. কৃষি খাতের উন্নয়ন। আধুনিক প্রযুক্তি এবং বিজ্ঞানভিত্তিক কৃষি পদ্ধতি প্রয়োগ। সেচ, বীজ এবং সার সহজলভ্য করা। কৃষকদের জন্য সহজ শর্তে ঋণ প্রদান এবং পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। তিন. শিল্প ও উদ্যোক্তা তৈরি। ছোট ও মাঝারি শিল্প এসএমই বিকাশে সহায়তা করা। নতুন উদ্যোক্তাদের উৎসাহিত করার জন্য সহজ ঋণ ও প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান। রপ্তানিমুখী শিল্প গড়ে তোলা, যেমন পোশাক, প্রযুক্তি এবং হস্তশিল্প। চার. পর্যাপ্ত অবকাঠামো উন্নয়ন। সড়ক, রেল, বিদ্যুৎ এবং ইন্টারনেট অবকাঠামো উন্নত করা। দূরবর্তী অঞ্চলের জন্য পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা উন্নত করা। পাঁচ. বিনিয়োগ আকর্ষণ করা। বিদেশি বিনিয়োগ ফিরে বাড়ানোর জন্য অনুকূল পরিবেশ তৈরি। কর ছাড়, বিশেষ অর্থনৈতিক অঞ্চল সেস এবং বিনিয়োগ বান্ধব নীতি গ্রহণ। ছয়. স্বাস্থ্যসেবা উন্নয়ন। সুলভ এবং কার্যকর স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। সুস্থ এবং কর্মক্ষম জনগোষ্ঠী তৈরির জন্য পুষ্টি এবং স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা। সাত. প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার। বিদ্যমান প্রাকৃতিক সম্পদ যেমন খনিজ, গ্যাস, পানি টেকসই পদ্ধতিতে ব্যবহার। সম্পদ অপচয় এবং পরিবেশ দূষণ রোধ। আট. রপ্তানি বাড়ানো এবং আমদানি হ্রাস। স্থানীয় উৎপাদন বাড়িয়ে আমদানির উপর নির্ভরশীলতা কমানো। রপ্তানিযোগ্য পণ্য এবং সেবা বাড়ানোর জন্য পণ্য বৈচিত্র্য আনতে হবে। নয়. পর্যটন এবং তথ্যপ্রযুক্তি খাতের উন্নয়ন। পর্যটন শিল্পকে উন্নত করার জন্য পর্যটক বান্ধব নীতি প্রণয়ন। তথ্যপ্রযুক্তি এট খাতকে শক্তিশালী করে আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিং এর মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন। এক শূন্য। দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা। প্রশাসন এবং আর্থিক ব্যবস্থায় স্বচ্ছতা নিশ্চিত করা। দুর্নীতির বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ। এক এক। সামাজিক সচেতনতা বৃদ্ধি।
এক দুই রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা।
জনসংখ্যা নিয়ন্ত্রণ এবং পরিবার পরিকল্পনা সম্পর্কে সচেতনতা।
রাজনৈতিক অস্থিরতা এবং সহিংসতা বন্ধ করা।
নারীর ক্ষমতায়ন এবং লিঙ্গ সমতা নিশ্চিত করা।
কার্যকর গণতান্ত্রিক প্রক্রিয়া এবং আইনের শাসন নিশ্চিত করা। এই পদক্ষেপগুলো সফলভাবে বাস্তবায়ন করা হলে একটি গরীব দেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে পারে। সফলতার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং নাগরিকদের সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন।